অনেক দিন পর ছাদে এসে ভিডিও করছি, অনেক দিন মানে অনেক দিন। আর ছাদে আমার স্ট্যান্ড দেখবে তোমরা, স্ট্যান্ডটা আমার দেখলে হাসবে, মানে আমার স্ট্যান্ড।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল একদম টিফিন, কি টিফিন বানাচ্ছি সেটা দিয়েই তোমাদের সঙ্গে ভিডিও আর কি শুরু করে দিলাম। তো আজকে সকালবেলা একটু চাউমিন খাবো, তাই ডিম দিয়ে আর আলু ভেজে চাউমিন বানিয়ে নিলাম। আর এই চাউমিন রেডি হয়ে গেলে চাউমিন খেয়ে তারপর হচ্ছে রান্না বান্না অন্য অন্য কাজবাজ করব। এমনি বাসি কাজ তো আমার সকাল সকাল আগেই কমপ্লিট হয়ে যায়, আর ফ্রেশ হয়েই তারপরে হচ্ছে রান্নার ঘরে ঢুকি। তো যাই হোক, চাউমিনটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চাউমিনটা খেয়ে দিয়ে তারপর সামনে আসবো। তো এখানে আমি তোমাদেরকে বলছিলাম যে হাই বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমার মানে ভিডিও শুরু করলাম, এইসবই বলছিলাম, কারণ এখানে গান চলছিল বলে আমাকে পরে কথাটা মিউট করে দিতে হয়েছে, তাই আমাকে আবার পরে ভয়েস দিতে হলো। তো এটাই হচ্ছে কথা বলছিলাম আমি। আর এরপরে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর চলে যাব রান্নাঘরে। আর এখানে আমি আরও একটা খাবার নিয়ে বসে আছি কিন্তু, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তার আগে কিছু কথা তোমাদেরকে আমি বলছিলাম। আর বলতে বলতে দেখছিলাম পাশের ঘরে গান চলছিল, তো যাই হোক কপিরাইট এসে যাবে বলে আমাকে মিউট করে দিতে হলো। তো আজকের কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভাবছি দুপুরে না ঘুমিয়ে ভিডিও করতে যাব। তো চলো আমি কি খাচ্ছি তোমাদেরকে সেটা একবার দেখিয়ে দিই। আর তারপরে হচ্ছে রান্না বান্না আর কি করব, কি খাচ্ছি সেটা দেখিয়ে তারপর হচ্ছে রান্না বান্না করব, করে আর এক তরকারি ভাত করব, বেশি বেশি বিশেষ কিছু করব না আর কি। তো এখানে দেখো আমি নিয়ে বসেছি তালের শাঁস। তো তাল শাঁস খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, তাই অল্প করে নিয়ে এসেছিলাম, মানে নিজেই খাবো বলে একা। তো চলো খেয়ে নিই আর তারপর চলে যাচ্ছি রান্নাঘরে। আর এদিকে আমি মাছ ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আর নুন দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দেবো। আর হলুদটা দিয়ে নুন হলুদ মাখিয়ে মাছের সর্ষে বাটা দিয়ে আর কি মাছের ঝালটা করব। তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর দেখো একদম গোটা গোটা বেশ বড় বড় মাছ। আর এইরকমইভাবে বেগুনটা আর কি কাটবো, কেটে এই মাছ দিয়ে বেগুন দিয়ে মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে। তো সবজিগুলোও কেটে নিই, আর মাছটা নুন হলুদ মাখিয়ে একটু কিছুক্ষণ রাখা থাক। তো এখানে দেখো আমি বেগুনগুলোও কেটে নিয়েছি বেশ একদম মাছের মতো লম্বা লম্বা করে। আর তারপর এতে আমি পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছু আর ধনে পাতা তো মাছ দিয়েই দেবো, আর একটু আদা কুচি ভেজে নেব। তো এখানে দেখো মাছ ভাজা করে নিচ্ছি, আর মাছ ভাজা করে আর এই যে আমার সর্ষে বাটা, তো এই দিয়ে মাছের ঝাল করব।
মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর মাছগুলো বেশ কড়া করে ভেজে নিচ্ছি। আর এই যে কাটা যে মাছটা দেখছো, এইটা মাছ ভাজাটা খাবো আমি শুধু শুধু। আর এখানে গোটা গোটা মাছের এই যে বেগুন দিয়ে ঝাল করে নিলাম, একদম শুকনো শুকনো হয়ে যাবে। তারপর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর একটু ওই গঙ্গার মাছে ধনেপাতা না দিলে হয় না, ধনেপাতাটা মাস্ট দিলে বেশ ভালো লাগে, বেশ একটা ভালো লাগে। আর একটু বেশ মাখা মাখা হবে, তারপরে এটা নামিয়ে দেবো। আর এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এখনও হয়নি, দেরি আছে, কিন্তু তার আগে আমার মাছের ঝাল হয়ে গেছে। তো মাছের ঝাল হয়ে গেছে, দেখো কমপ্লিট। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একেবারে আসবো।
তো সব কাজকর্ম শেষ, আর এখন বাজে তোমার, নিজে দেখতে পাচ্ছি না, 5:15 বাজে। আর এখন ছাদে যাচ্ছি ভিডিও করার জন্য। ভিডিও করবো, অনেক দিন নাচের ভিডিও করিনি, তো ওই জন্য ভিডিও করতে যাচ্ছি। তো চলো তোমরাও একটু সঙ্গে থাকো। অনেক দিন পর ছাদে এসে ভিডিও করছি, অনেক দিন মানে অনেক দিন। আর ছাদে আমার স্ট্যান্ড দেখবে তোমরা, স্ট্যান্ডটা আমার দেখলে হাসবে। মানে আমার স্ট্যান্ড তোমাদেরকে দেখাইনি কোনোদিনও, আজকে দেখাচ্ছি যে আমি কিসের মধ্যে রেখে ভিডিও করি। এই দেখো, এইটার মধ্যে দাঁড় করিয়ে তার সাথে হেলান দিয়ে রেখে আমি ভিডিও করি, বুঝতে পারছো? আর এই যে ওই উঁচু থাম্বাটা আছে তো, এই জন্য অনেকটা উঁচু হয়ে যায়, আর তার উপরে মগটা রাখি দিয়ে আর সেখানে রেখে আমি ভিডিও করি। এখন স্ট্যান্ড কিনিনি, জানি না কবে কিনবো, তো এইভাবেই এখন করি। তো চলো, অনেক দিন পর এসছি একটু ছাদে, আজকে ছাদে ভিডিও করব। কিন্তু এখনও না হালকা হালকা রোদ আছে। প্রথমে ভেবেছিলাম যে তোমার রোদ নেই, নিচে মনে হচ্ছিল রোদ নেই, কিন্তু ছাদে ভালোই রোদ আছে। তো যাই হোক করি একটু, তারপর আবার চলে যাব। এত গরম লাগছে, ভিডিও করব কি, প্রচুর গরম লাগছে। যে অনেকদিন পর ছাদে এসে ভিডিও করছি, প্রচুর গরম লাগে। এখন একটু রোদটা কমেছে, তা ভালো লাগছে।
কটা বাজে গো?
এখন হ্যাঁ কটা বাজে? এখন অনেকক্ষণ টাইম আছে, আরও কিছুক্ষণ থাকি, তারপর চলে যাবো, ঠিক আছে?
7:40।
করো, হাওড়া থেকে সাঁতরাগাছি ধরে দেবো।
ধরো
কমপ্লিট। এখন একটু হাওয়া খেতে বসেছি, হাওয়া টাওয়া খেয়ে তারপর বাড়ি যাবো। হেব্বি গরম লেগে গেছে, ছাদে ভালো হাওয়া দিচ্ছে বেশ, একটু হাওয়া খেয়ে নিই, খেয়ে তারপর হচ্ছে ঘরে চলে যাবো।
কালারটা দেখেছো কেমন চেঞ্জ হয়ে গেছে?
আর ভিডিও করা যাচ্ছে না, কেমন একটা কালার হয়ে গেছে, বিশ্রী লাগছে দেখতে, মুখে ছাপ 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 লাগছে দেখতে, মনে হচ্ছে যেন সেই খোলস উঠেছে, সেই ট্যাংরা মাছের যেরকম একটা সেই ছাল ছাল ভাব টাইপের থাকে না, সেই এরকম টাইপের লাগছে, বিশ্রী লাগছে দেখতে। চলো ঘরে যাওয়া যাক।
সব করা কমপ্লিট। এখন হচ্ছে সন্ধেবেলা, আর হচ্ছে চা বসিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে চা হচ্ছে, আর এখানে হচ্ছে মুড়ি আর একটু সিঙ্গারা আছে, আর একটা কাঁচা লঙ্কাও রয়েছে। মুড়ি দিয়ে সিঙ্গারা মেখে আর চা দিয়ে লিকার চা করছি, লিকার চা করে খাওয়া দাওয়া করবো। খুব জোর খিদে পেয়েছে আমার আজকে, দুপুরবেলা অনেক তাড়াতাড়ি ভাত খেয়েছিলাম তো অনেক জোর খিদে পেয়েছে। তো চলো চাটা আগে খেয়ে নিই। মুড়ি মাখা, মুড়ি মাখা সাথে লিকার চা, দারুণ লাগছে।
তো মুড়িটা খেয়ে তারপর সন্ধ্যের পর না একটু বাইরে বেরিয়েছিলাম, আর দেখছি এই গাছের পাতায় একটা পোকা বসে আছে, বেশ বড় পোকাটা। তো আমার তো মনে হয় এটা গঙ্গা ফড়িং। তো তোমরা কে কী নামে চেনো এটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো পোকাটার কি বড় বড় দুটো সুর আর দুটো লাল লাল চোখ। ভাবছিলাম লাফিয়ে না গায়ে আসে, কিন্তু না, দেখলাম বেশ চুপচাপ রয়েছে। আমি ভিডিও করছি, ও দেখছে। তো চলো একেবারে রাতে দেখা হবে। একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রাতের বেলা। আর আমার রাতের বেলা নাইট ক্রিম হচ্ছে ভিকো, তো এটাই মাখছি। আর যেহেতু টিভি চলছিল বলে সেই জন্য আমাকে ভয়েস দিতে হলো। তো যাই হোক, ক্রিম মেখে নিলাম, খাওয়া দাওয়া আগেই কমপ্লিট হয়ে গেছে, তো ফ্রেশ হয়ে গেলাম, এখন হচ্ছে শুয়ে পড়বো। তো চলো সবাইকে টাটা, বাই বাই, আর হচ্ছে গুড নাইট। দেখা হবে পরের ভিডিওতে। তো আমার তো সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ক্রিম ট্রিম মেখে নিয়ে এবার হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক চলো সবাইকে টাটা, বাই বাই। আর এখন প্রায় 11:30 মতন বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। আর আমি তো যেহেতু বাসন টাসন সব ধুয়ে ঘুমাই, সেই জন্য আমার আর একটু বেশি দেরিই হয়ে যায়, এঁঠো বাসন রাখি না, ধুয়ে নিই। তো চলো টাটা, বাই বাই।